হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আমি বানাবো খুব সহজ একটা ব্রেকফাস্ট, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে যেটা বানাবো সেটা হচ্ছে, হ্যাঁ ম্যাগি দিয়েই একটা ডিশ বানাবো। তার জন্য লাগবে এখানে হচ্ছে গাজর, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, বিনস, এগুলো সব ছোট ছোট করে কুচি করে নিয়েছি আমি। আর লাগবে হচ্ছে দুটো ডিম। অনেকটাই ধারণা সবার হয়েই গেছে আমি কি বানাবো। হ্যাঁ, আমি ম্যাগিটাকে একটু অন্যরকম ভাবে চাউমিনের মতো করে বানাবো। তো চলো শুরু করি। তো এখানে সবার প্রথমে আগে আমি এগটাকে ভালো করে ভেজে নেব। যারা আমার মতো সিদ্ধ ম্যাগি খেতে পারো না তারা একবার বাড়িতে এইভাবে ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। ভালো করে ডিমটা যখন ভাজা হয়ে যাবে এটাকে তুলে রেখে দেবো। এরপর গরম জলের মধ্যে ম্যাগিগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবো। এর মধ্যে দেবো একটু নুন। তারপর কড়াইতে আবার সাদা তেল দিয়ে দিয়ে দেবো। প্রথমে দেবো পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা, তারপরে সমস্ত রকম কেটে রাখা সবজিগুলো। শুধু টমেটোটা বাদে, টমেটোটা পরে দেবো, কারণ যদি টমেটোটা আগেই গলে যায় সবজিগুলো কিন্তু সব মাখো মাখো হয়ে যাবে। সমস্ত ভেজিটেবলসগুলো যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন দেবো হচ্ছে নুন। তারপর আবার কিছুক্ষণ ভালো করে এটাকে নেড়েচেড়ে ভেজে নেব। এবার ম্যাগিটাও অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, তো এটাকে নামিয়ে এর জলটা ঝরিয়ে নেব। এই ভাজাগুলোর মধ্যে দেবো একটু মিষ্টি, যাতে স্বাদটা ব্যালেন্স থাকে। এবার দেবো হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিয়ে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না টমেটোগুলো গলে যায়। এরপর জল ঝরিয়ে রাখা ম্যাগিগুলো এই ভাজার মধ্যে দিয়ে দেবো।
ভালো করে মিক্স করে নেওয়ার পর সবার লাস্টে দিয়ে দেবো হচ্ছে ম্যাগি মশলা। ব্যাস, ম্যাগি মশলা দিলেই এটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আর লাস্টে দিচ্ছি উপর থেকে সেই ভেজে রাখা ডিম ভাজাগুলি। তারপর রেডি হয়ে গেল আমাদের চাউমিন স্টাইলের এগ ম্যাগি। সো যাদের যাদের এরকমই শুধু খেতে ভালো লাগে না, তারা উপর থেকে অরিগ্যানো সস দিয়ে নেবে, তাহলে আরো একটু বেটার লাগে এটা খেতে। তোমরাও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো, আশা করি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। আর বানিয়ে আমায় কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগলো। যারা যারা আমায় ফেসবুক থেকে ফলো করছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করো, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে অ্যাট the rate HiyaRick, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা বলো আমার ভিডিওটা কেমন লাগলো, তারা লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। Thanks for watching this video. দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।